নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজও কিন্তু আমি চলে আসলাম জেটি ঘাটে মাছ ধরতে। বন্ধুরা, আমি কিন্তু হুইল বার করে নিয়েছি, এই যে, আর হুইল ছোড়া হয়ে গেল। এখন হুইল ছুড়ে দিয়েছি, দেখি মাছ কি পড়ছে। মাছ পড়লে তোমাদেরকে দেখাচ্ছি। বেশ বড় বোট একটা রয়েছে, কিন্তু অনেকগুলো রয়েছে টুরিস্ট বোট। বন্ধুরা, বেশ অনেক সময় বাদে একটা হুইলে কিন্তু মাছ ধরতে পেরেছি। ওই যে বেশ দূরে আছে, দেখুন। এখন তুলবো মাছটা, একটা জাবা মাছ। তো তোলা যাক মাছটা, জলে আছে। এই যে মাছটা কিন্তু তুলে ফেললাম, জাবা মাছ। কাঁটাগুলো দেখুন দারুণ। বড়শি কিন্তু অনেকটা গিলে ফেলেছে, ঠিক ছাড়াই দারুণ দেখতে। তো একটা হলো বেশ অনেক সময় পর। ডাকে মাছগুলো দারুণ লাগে।
ওইটা যেন পালাই না,
পালাবে না। এই ডাক ডাক।
অত ছটফটে না, ছটফটে না অত।
ছটফটে আছে। চলো হুইলে একটা মাছ পাওয়া গেল।
বন্ধুরা মাছ ধরতে ধরতে কিন্তু রাত হয়ে গেছে, আর এখন কিন্তু একটা দেখুন হুইলে মাছ ধরেছি, ভোলা মাছ। রাত হয়ে গেছে আজ মাছ ধরতে ধরতে। ডাক, ভোলা মাছের ডাক। তো চলুন আবারও ফেলি, বেশ অনেক সময় পর কিন্তু পড়ল। বন্ধুরা আরো একটা মাছ পড়েছে দেখুন, তেলেবান মাছ। এই যে কি পেছান পেঁচাচ্ছে দেখুন বড়শিটা, বেশ বড়। বন্ধুরা এইমাত্র দেখুন বেশ বড় সাইজের একটা জাবা মাছ পড়লো। দেখুন জাবা ভেটকি, বেশ দারুণ বড়। তো দেখা যাক আরো কি মাছ পাওয়া যায়। বন্ধুরা আবারও মাছ পড়েছে দেখুন, এই যে দুটো ভোলা মাছ পরপর। আর এটা কিন্তু বেশ বড় সাইজের জাবা ভেটকি। তো আজকে টোটাল মাছ এই যে। বন্ধুরা মাছ কিন্তু একটা আছে, দেখা যাক, দেখা যাক এখন থাকিস বড় সড়ো দেখে একটা মাছ।
অনেকটা কিন্তু রাত হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে বাই।